আপনারা পেয়েছেন তবুও আমাদের প্রেসের প্রতিনিধিরা এসেছেন আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই এখন আজকে আমাদের এই প্রেস কনফারেন্সে আমার সঙ্গে উপস্থিত মাননিয়া শ্রীমতি মমতা বালা ঠাকুর যিনি রাজ্যসভার সাংসদ এবং আপনারা জানেন সর্বভারতীয় মতুয়া সংঘের সংঘাধিপতি মাননীয় মমতা বালা ঠাকুর আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রচারের ব্যস্ততার মধ্যেও অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা ছিল এবং অত্যন্ত স্পর্শকাতর বিষয় আমরা একজনকে দেখছি আপনারাও সকলেই তাকে দেখছেন ধীরে ধীরে তার পরিচয়টা করবো নিশ্চয় খালিতে আপনারা দেখছেন এই বছরের যে একটি অসত্য চিত্রনাট্য যেটা নিয়ে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস প্রতিবাদ জানিয়ে বহুবার প্রেসের মাধ্যমে আপনাদের সামনে আমরা সম্মুখীন কথাটা বলেছি এবং এই যে সবটাই যে অসত্য কথা ধর্ষণ হয়নি তবুও বলা হচ্ছে ধর্ষণ হয়েছে মহিলাদের সম্ভ্রম এবং তাদের সম্মান সেটা যেই তল্লানিতে গিয়ে দাঁড় করিয়েছে ভারতীয় জনতা পার্টি এবং যেভাবে মহিলাদের অজান্তে তারা সই করলেন স্বাক্ষর করলেন একটি অভিযোগ পত্রে যেখানে তারা জানেন না তার মধ্যে লেখা আছে যে তোমার উপরে ধর্ষণ হয়েছে এটা আপনারা দেখেছেন এরকম একজন মানুষ যে এই সমস্ত অসত্য চিত্রনাট্য এবং এই অসত্য ঘটনাগুলো তার সামনে হচ্ছিল সে সাক্ষী এবং এই প্রতিটি ঘটনা সম্বন্ধে সে জানে সে আজকে আমাদের পাশে বসে রয়েছে এটা যে ষড়যন্ত্র সেটাও জানতে পেরেছে এতদিন হয়তো তার সাহস হচ্ছিল না তারপর তার সাহস হয়েছে এবং এটা সহ্যের বাইরে চলে গেল তারপরে সে এগিয়ে এসে তার ইচ্ছা প্রকাশ করেছে যে এই অসত্য এবং এই ধরনের একটি ভুল রাজনীতিও যদি যারা করছেন ভারতীয় জনতা পার্টি ওই ওই পার্টির সঙ্গে সে থাকবে না তাহলে কি সে পার্টির সঙ্গে ছিল অবশ্যই আসুন না পরিচয় করিয়ে দি ওর নাম হচ্ছে সিরিয়া পারবিন এবং তিনি হচ্ছেন বসিরহাট সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টির সেই জেলার জেনারেল সেক্রেটারি সাধারণ সম্পাদক দু সালে সে বিজেপিতে যোগদান করে এবং যথেষ্ট মেধাবী তাই দু সালে তাকে এই দায়িত্ব নিয়ে বসিরহাট সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক হিসেবে সে কাজ করছিল স্টেট মাইনরিটি সেল যেটা বিজেপির আছে তার সঙ্গেও সে যুক্ত আছে এবং সে আজকে আমাদের দলে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের জাতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে সে কাজ করতে চায় সে সত্তর পাশে থাকতে চায় তাই আজকে সে যোগদান করছে আমরা এই যোগদানে তাকে স্বাগতম জানাই এবং প্রথমে আনুষ্ঠানিক ভাবে আমরা তার হাতে আমাদের দলীয় পতাকা আমাদের দর্শন আমাদের কর্ম আমাদের ভাবনা সবটাই তার হাতে দলীয় পতাকা পতাকা তার হাতে আগে তুলে আমরা জয়নিংটা আনুষ্ঠানিক ভাবে করি তারপর আরো একটু কথাটা এগিয়ে নিয়ে যাব।

সশরীরে একজন আছেন আপনাদের সামনে যে এই পুরো বিষয়টা একটি রাজনৈতিক দলের এবং পদাধিকারী তার সাথে সাথে এটা রাজনৈতিক কথা হওয়া উচিত নয় সেটা সে অনুধাপন করে এবং তার কথা আমরা শুনছিলাম সে আবেগে এসে কাঁদছে তার কষ্টের কথা বলছে একটা অসত্য ঘটনা যখন তার সামনেও ঘটছে সেটা না নিতে পারা অবস্থায় তারপর সহ্যের বাইরে এবং আজকে আমাদের সঙ্গে সে যোগদান করলো আমি মমতা বালা ঠাকুরকে দু একটি কথা বলার জন্য অনুরোধ করি বলছি যে প্রথম হচ্ছে আমরা তো নারী শক্তি কথা আমরা শুনি যেখানে নারীদের উপর এই অত্যাচার এটা ভারতবর্ষে বিভিন্ন জায়গায় হয় কিন্তু পশ্চিমবাংলায় যেটা নারীদের যেখানে অন্যায় হয় সেখানে কিন্তু মানুষের মুখ্যমন্ত্রী প্রতিবাদ করে মেয়েদের রুখে দাঁড়ানোর সেই জায়গা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী তৈরি করে দিয়েছে এবং কতটা মানসিক দিক দিয়ে নিচে নামলে এই কাজ করতে পারে যে নারীদের আজকে রাজনৈতিক হিসেবে আজকে ক্ষমতায় আসার জন্য তারা কতটা আজকে সেই নারীদের প্রতি অশ্রদ্ধা হলে তারা মুখ দিয়ে বলছে যে নারী শক্তির কথা কিন্তু কতটা অশ্রদ্ধা হলে তাদের আজকে এই যে যে তাদের যে অসম্মান যে সমাজে আজকে আমরা বাস করি সেই সমাজে তাদের যদি প্রতি এই অত্যাচার হয় তাহলে কি হবে আমরা মনে করি যে আজকে আমাদের মধ্যে এসছে এবং রাজনৈতিক হিসেবে এসে নয় মানুষের যে সততা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নারীর উপর যে সম্মান একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দিয়েছে সেটা ভারতবর্ষে আমরা কোথাও অন্য জায়গায় দেখতে পাই না তার জন্য আমি তাকে ধন্যবাদ জানাই যে দিদির এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের

নাম হচ্ছে সিরিয়া খাতুন সিরিয়া পারভিন এবং বসিরহাট সাংগঠনিক জেলার ভারতীয় জনতা পার্টির সেই সাংগঠনিক জেলার তিনি সাধারণ সম্পাদক সিরিয়া পারভিন বল প্রথমে সবাইকে নমস্কার সালাম আজকে আমি একটু জোরে বলো তাহলে শুরু আজ আমি এখানে এসেছি অনেক ঘাত প্রতিঘাত আমাদের যে মায়েদের সম্মানের কথা আমরা বারবার তুলে ধরেছি মায়েদের সম্মানের জন্য আমরা লড়াই করেছি তারই বিরুদ্ধে আজ আমার এখানে কিছু বলা আপনারা সবাই দেখেছেন একটা কেন্দ্রিক একটা জেলার একটা কেন্দ্রিক জায়গা থেকে বার মানে আন্দোলন তুলে নিয়ে আসা হয়েছে আন্দোলন হয়েছে মহিলারা নির্যাতিত হয়েছে মহিলারা ধর্ষিত হয়েছে এবং মহিলাদের উপর অনেক কঠোর থেকে কঠোর যেগুলো ভাষায় বলার মতো না এরকম অনেক কিছু অ্যালিগেশন দিয়েছে সেটা আপনারা দেখেছেন আমরাও জানি তার জন্য মহিলাদের সঠিক সম্মান ফিরিয়ে দেওয়ার জন্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমি ডিস্ট্রিক্টের একজন নেত্রী জেলার নেত্রী তো সেখান থেকে আমি মহিলার পাশে দাঁড়িয়েছিলাম উপর নির্দেশ ছিল আমরা মহিলা হয়ে মহিলাদের ফিরিয়ে দেব এটাই আমাদের নৈতিক মধ্যে দায়িত্বর কিন্তু সেখানে গিয়ে দেখলাম বা চলতে চলতে অনেক দিন ধরেই আমার মনে একটা প্রশ্ন চিহ্ন একটা নয় প্রশ্ন চিহ্ন পরস্পর একটার পর একটা প্রশ্ন চিহ্ন উঁকি দিচ্ছিল আমি মেলাতে পারছিলাম না একজ্যাক্ট এর অ্যান্সারটা কি আছে একটা সময় পরে যখন নির্বাচনী ক্যান্ডিডেট ঘোষণা হয়ে যায় তার কিছুদিন পর থেকেই আমি জানতে পারি আমরা তো সত্যের জন্য লড়াই করছি অরিজিনাল যে মহিলাদের মানে সম্ভ্রম চলে গেছে সেই সম্ভ্রম ফিরিয়ে দেওয়ার জন্য লড়াই করছি কিন্তু পরে দেখলাম যে না এটা একটা জাস্ট গল্প হাতে লেখা একটা গল্প বইয়ের লিখে একটা গল্প হিস্ট্রি বানানো ওখানে আন্দোলন করার জন্য মহিলাদেরকে টাকা হতো এবং মোবাইল পর্যন্ত পাঠিয়ে দেওয়া হয়েছিল মিডিয়াকে আগে ওখানে পাঠিয়ে দেওয়া হতো কাল কি হবে পরের দিন কি ঘটনা ঘটবে পুরো ইনস্ট্রাকশন মোবাইলের মাধ্যমে করা হতো আমি জানতে পারলাম তখন মনটা অনেক ভেঙে যায় যে অনেক দিনের প্রশ্ন দু আছি ষোলো সাল থেকে জেলাতে কাজ করছি এই যে পরস্পর যে প্রশ্ন চিহ্ন ওই মুহূর্তে অনেকটা ক্লিয়ার হয় শুধু একটা আমার অ্যান্সার নিলে হবে না আরো অনেক অ্যান্সার আমাকে খুঁজে বার করতে হবে যেগুলো আমার মধ্যে আছে

সবাই দেখেছে নূতন করে খালিতে আবার একজন মহিলা হানি এবং ধর্ষিত হয়েছে আমি অপারেশন করার জন্য আমাকে উপর থেকে ফোন করা হয় আমি কোনো একটা বিধানসভা আমি যেহেতু ডিস্ট্রিক্টে কাজ করছি আমি কোনো একটা বিধানসভাতে রাত তখন সাড়ে নটা বাজে আমি ছিলাম আমাকে ফোন আসে এক্ষুনি সন্দেশখালি চলে যেতে হবে আমি সন্দেশখালির পথে রওনা আমাকে ফোন কল আসে যে একটা মোবাইলে মেসেজ করা হচ্ছে মেসেজটা ফলো করো আমি ডিলিট করে দেব। সেই মেসেজে লেখা হচ্ছে আমি তখন অলরেডি আধা রাস্তা মানে অর্ধেক রাস্তা পেরিয়ে গেছি তখন মেসেজটা আসে আমি মেসেজ দেখি মেসেজটা শুনলে আপনাদেরও আমি সেটা আমি যা কথা বলছি প্রমাণ না নিয়ে আজ এখানে আসেনি প্রমাণ সবটাই নিয়ে এখানে এসেছি যা কথা বলছি সবটাই প্রমাণ দিয়ে কথা বলছি মোবাইলে মেসেজ আসে যে এটা আমাদের তৈরি করা কিন্তু আমি নীরব আমাকে স্পটে যেতে হবে আর আরো সঠিক জানতে হবে কি ঘটেছে গিয়ে দেখলাম অনেক ভিড় জমে আছে থানা থেকে লোকাল सिवিক লোকাল পুলিশ যারা আছে সবাই আছেন এবং মহিলা যেহেতু ওখানে একটা কেস ঘটেছে পার্শ্ববর্তী লোকগুলো থাকবে আমি পাশে গেলাম অনেক কথা জিজ্ঞাসা করলাম এবং এফআইআর করার জন্য যে স্টেটমেন্ট লেখা হলো আমি সেখানে প্রেজেন্ট ছিলাম স্টেটমেন্ট লেখা হয়েছে কি সেখানে উল্লেখ করা হচ্ছে ওই মহিলা হানি হয়েছে তুলে নিয়ে যাওয়া হয়েছে বাড়িতে কুকুর ডাকছিল বাইরে বেরিয়েছে তারপরে ওকে অ্যাটাক করে কোনো নেতায় নাম নিয়ে নেয় আমি তাদের নাম নিচ্ছি না সেটা আপনারা সবাই জানেন কোন কোন নেতা আছে কাকে কাকে জড়িয়েছে সেখানে রাত আড়াইটা থেকে তিনটের মধ্যে আমরা থানাতে যাই এফ করতে এফ কপিতে আমরা একটা স্টেটমেন্ট লিখি সেটাও প্রমাণ সাপেক্ষ আমি প্রমাণ দিয়েছি পরের দিন যখন তার গোপন জবান মন্দি স্টেটমেন্ট একটা দিতে হয় সেখানে লেখা হচ্ছে সে ধ্বসিত হয়েছে এবার আপনারা বলুন আমি কোথায় আমি তো পার্টির একজন الاشتকর্মী আমি মহিলাদের সম্মান ফিরিয়ে দেওয়ার জন্য লড়ছি সেদিন সারা রাত সেখানে থেকেছি সেই মহিলার পাশে থেকেছি কিন্তু আমি মিথ্যা আমি যে মিথ্যা লড়াই করছি সেটা আমার প্রমাণ হয়ে গেছে সেদিনই আমার মন ভেঙে যায় তবুও আমি পার্টি ছাড়তে পাচ্ছি না আরো কিছু তথ্য আমার বার করতে হবে এখানে আমরা বারবার বলেছি তিনমূলের বিরুদ্ধে বলেছি যে পিঠা বানানোর নাম করে মহিলাদের রাত দুপুরে তুলে নিয়ে যাওয়া হতো পিঠা তো আমাদের ঘরে মানে যখন আমি ভারতীয় এখন থেকে জয়নিং এর আগের মুহূর্ত আমি ভারতীয় জনতা পার্টি এখন তো আর নই তো তখনকার ভাবনা থেকেই আমি বলছি যখন আমি আমার ঘরের ছিলাম আমার ঘরের লোক তারাই তো পিঠে বানাতো যদি পিঠে বানাতো দেওয়া হতো তাহলে তাদের সঠিক জায়গা সঠিকভাবে কাজের মূল্যায়ন সঠিকভাবে তাদের সবকিছু পাইয়ে দেওয়ার ব্যবস্থা করত। এটা বিজেপির নেতারা করে সেটাও প্রমাণ সাপেক্ষ সেটাও আমি প্রমাণ দিয়েছি আস্তে আস্তে আপনারা সবকিছু জানতে পারবেন এই যে টোটাল বাংলায় নারীদের নিয়ে একটা রাজনীতির রং মেখে মেখে ফেলেছে সবাই সর্বভারতীয় দল এবং আমরাও সেই রাজনীতির রং নারীদের সম্মানের সঙ্গে গুলিয়ে ফেলেছি কিন্তু এটা শেষ হওয়া দরকার আমি একজন নারী আমি কোনোদিন দিন অন্যায়ের সাথে আপোষ করেনি সেই জন্য আজও আমি করতে পারলাম না আমি নিজে থেকে ডিসিশান নিয়ে হয়তো অনেকে বলবে যে আমাকে কেউ হয়তো কিনে নিয়েছে তৃণমূল এটা প্রশ্ন অনেকের থাকতে পারে যে এই ভোট মুখে আমি কেন আসলাম আপনারা বলুন এই ভোটের সময় আমার কি পাওয়ার আছে কয়েকদিন পরেই নির্বাচন কিছু পাওয়ার আছে আমার এখন কিছু পাওয়ার নেই কিন্তু যেটা হচ্ছে এখনো যা ঘটানো হয়েছে সেগুলো পরিকল্পিত এখনো কিছু ঘটতে চলেছে সেগুলো পরিকল্পিত ঘটানো হবে তো আমি সেই জন্য আজ এখানে আপনাদের মাঝখানে উপস্থিত হলাম গতকাল ডিসিশান নিয়েছি সন্ধ্যায় এখনো 24 আওয়ারস হয়নি আমি তার মধ্যে আমার অনেক দিনের প্রশ্ন মনের মধ্যে উকে দিছিল আমি ভেবেছিলাম যেদিন আমি সব প্রশ্নের অ্যানসার পেয়ে যাব সেদিন আমি সঠিক ডিসিশন নেব আমি কি করব তো আমার মনে হয় এখনি সেই সঠিক ডিসিশন নেওয়ার সময় এসে গেছে আমি নিয়ে ফেললাম বাকি যেগুলো আছে আস্তে আস্তে আপনারা সবাই জানতে পারবেন আপনাদেরকে জানিয়ে দেব বাস এটুকুই সিডিয়া পারভীন কিউনিক অনেক ধন্যবাদ মানে প্রাথমিকভাবে একবারই প্রেসের সামনে এত কথা ওর মনে মধ্যে অনেক কথা আসছে আমরা বুঝতে পাচ্ছি আমাদেরও কেউ অনেক কিছু বলেছে কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় দেখুন এক হচ্ছে যে একটা অসত্য ও বলে দিল যে একটা অসত্যকে সত্য প্রমাণ করার চেষ্টা মহিলাদের সম্ভ্রম যে ধর্ষণ নিয়ে ইত্যাদি এমনও যে 15 তারিখ 15 মে যে ঘটনাটা হয়েছিল পনেরো মে যে ঘটনাটা হয়েছিল এবং যেহেতু আমরা মহিলাদের নাম নিই না কিন্তু ইতিমধ্যে আপনারা যে মহিলার নামও জানেন এবং সেটা ফেসবুক ইত্যাদি তার ছবিও প্রকাশ হয়েছে সেই সময় যে অটোর যে ছবি ও বসে রয়েছে থানার পথে সেই অটোতে ও বসে রয়েছে সিরিয়া সিরিয়াও বসেছিলেন সিরিয়া ভাবুন তার কি মানসিক অবস্থা তাকে বলা হচ্ছে এটা কিন্তু সত্যি নয় কিন্তু এটা আমাদেরকে এটা নিয়ে খেলতে হবে বলে দিচ্ছে মানে সাজানো ঘটনা করতে হবে এই কি ভয়ানক পরিস্থিতি দেখুন তার জন্য আইনজীবীরা বিশিষ্ট আইনজীবীরা কলকাতা থেকে তড়িঘড়ি করে চলে যাচ্ছেন মামলা নেই হাতে এখানে যত মিথ্যে কথাগুলো নিয়ে মামলা নিয়ে তারা হাইকোর্টে যাচ্ছেন এবং মহিলাদের ইজ্জত এবং সম্মানকে নিয়ে তারা যারা খেলছেন এইটাই হচ্ছে বিজেপির পুরো ইকোসিস্টেম সবটাই তৈরি প্রথমে ঘটনাটা তৈরি করালো অসত্য তার সঙ্গে মিডিয়া জানানো হলো তারপরে হচ্ছে তাদের সাংগঠনিক যারা রয়েছেন তাদেরকে ম্যানেজ করার জন্য থেকে চলে যাচ্ছে আইনজীবীরা তারপর আর কিছুদিন চললে পরে দিল্লি থেকে কমিশন চলে আসতো এবং ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব কেন্দ্র থেকে এবং এই রাজ্য থেকে প্রতিনিয়ত এটা বলছেন এই পুরোটাই ইকোসিস্টেম একদম যেটাকে বলা হয় পুরো তৈরি করা রয়েছে তাহলে ওই পনেরো মে ঘটনাটাও প্রি প্ল্যান্ড ছিল অসত্য কথা ছিল। শ্লীলতা হানি হয়নি যে বলে হানি ধর্ষণ বলছে কোনোটাই সত্য নয় এবং আমরা যা যা তার মুখে শুনেছি আপনারা অবাক হয়ে যাবেন যে আগামী দিন আমরা আপনাদের কাছ থেকে আরো সময় চেয়ে নেব আপনাদেরকে আবার বিরক্ত করে বলবো আসতে এটা ইংরেজিতে বলে টিপ অফ দি আইসবার্গ বরফটা ভাসছে তো ওই জলের উপরে অংশটা শুধুমাত্র আজ এই দু আড়াই মাস তিন মাস ধরে আপনারা দেখছেন এর তলায় আরো গভীর ষড়যন্ত্র অনেক তথ্য সহ অনেক প্রমাণ সহ সন্দেশ খালিতে এই ঘটনাগুলো ভারতীয় জনতা পার্টি চরিতার্থ এই ষড়যন্ত্র এই সমস্তটা আগামী দিনে আপনাদেরকে আরো আমরা বলবো এবং অনেকেই বিস্ফোরণের কথা বলে তো আসল এই বিস্ফোরণটা দেখবেন এই বিস্ফোরক বিষয়টা যে কোন পর্যায়ে ষড়যন্ত্র করেছেন বাংলাকে বদনাম করার জন্য সন্দেশ খালিকে কালিমা লিপ্ত করার জন্য আর ও বলছিল ভারতীয় জনতা পার্টি ওর একটা পদাধিকারী মহিলাদের কোনো ভয়েস নেই তাদের কোনো মানে যে একটা মতামত থাকবে তাদের একটা বিষয় নিয়ে বিবৃতি থাকবে কিছু নেই এই সবটাই ও আর ধীরে ধীরে করে বলছি সুতরাং এতটাই গুরুত্বপূর্ণ ছিল আপনাদের যদি দু একটি প্রশ্ন থাকে সিরিয়াকে আপনারা করতে পারেন ও যতটুকু সম্ভব সেটা বলবে আমরা কিন্তু সন্দেশ খালি নিয়েই বলবো আজকে সন্দেশ খালি এবং সেই পরিপ্রেক্ষিতে তার জয়নিং সেটা নিয়ে বলবো আজকে সকালেও একটা অডিও ক্লিপ বেরিয়েছে ধমকানি হুমকি চমকানি আজকের দিনেও ভারতীয় জনতা পার্টি কোন নেতৃত্ব তার অডিও ক্লিপ যেখানে সে ধমকাচ্ছে এবং চমকাচ্ছে সন্দেশ খালি পরিপ্রেক্ষিতে সেটাও আপনারা দেখেছেন আমার একটা প্রশ্ন আছে আপনাকে কাকে প্রশ্ন করছে বলছি যে আপনি যখন জানতে পারলেন এগুলো মিথ্যে যখন বিজেপিতে ছিলেন তখনই এটা বললেন না কেন তৃণমূলে এসে বলতে হচ্ছে কেন এইটা প্রশ্ন তৃণমূলে জয়েন করছেন কেন মানে বিজেপিতে থেকেও যখন মিথ্যে জেনেছেন মিথ্যে বলতে হচ্ছে তখন তো প্রটেস্ট করতে বিজেপি লড়াই ছিল কার বিরুদ্ধে তৃণমূলের বিরুদ্ধে পরিকল্পিতভাবে তৃণমূল এইগুলো করছে তৃণমূলের নেতারা করছে কিন্তু আমি যখন জানতে পেরেছি তৃণমূলের নেতাদের এখানে কোনো কিছুই নেই বিজেপি নেতারাই উদ্দেশ্য প্রণীত এই ঘটনাগুলো ঘটাচ্ছে তাহলে আপনারা বলুন আমি কোথায় যাব আমার তো লড়াই সত্যের জন্য মহিলাদের জন্য আমি আজ মহিলা আমি মহিলাদের পাশে আছি ছিলাম থাকবো কারণ মহিলাদের সম্ভ্রম নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে সারা রাত সারা সারা ভারতবর্ষে সেখানে আমি কি করে থাকবো আমি কোথায় গিয়ে বলবো একমাত্র ভরসার জায়গা তৃণমূল যার বিরুদ্ধে বলা হচ্ছে আমি সেখানেই বলবো যাকে নিয়ে চক্রান্ত করা হচ্ছে সেটা তো ফেক আমি বুঝে গেছি তাহলে আমি এখানে কেন বলবো না আচ্ছা দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আপনি পনেরো তারিখের ঘটনাটার কথা বলছিলেন পনেরো তারিখের ঘটনায় আমরা যখন মানে সংবাদ মাধ্যম যখন ওই ঘটনাস্থলে পৌঁছাই তখন দেখা যায় যে বেশ কিছু শাখা পলা ভাঙা পুকুর পাড়ে পড়ে রয়েছে জামার অংশ পড়ে রয়েছে। আপনি গিয়ে তাহলে ঠিক কি বুঝেছিলেন আমার একটা প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আপনি তো এই ঘটনাটা প্রথম যেহেতু আপনি একটা সাংগঠনিক পদে ছিলেন বড় পদে ছিলেন এই ঘটনাটা প্রথম দিন থেকে দেখছেন রেখা পাত্রকে কি ভূমিকায় দেখেছিলেন এবং আগে কিভাবে চিনতেন দেখুন সে আমাদের বসিরহাট লোকসভার এখন প্রার্থী আমি তাকে নিয়ে কিছু বলবো না তাকে নিয়ে আমার কোনো মন্তব্য করা মনে হয় না ঠিক হবে আমি আন্দোলনের কথা বারবার তুলে ধরেছি আমি আন্দোলনের কথাই বলবো সেও একজন আন্দোলনের মুখ ছিল তাকে দিয়েও আন্দোলন করানো হয়েছিল তার কাছেও মোবাইল পাঠানো হয়েছিল তার কাছেও টাকা পয়সা দেওয়া হয়েছিল আন্দোলন করার জন্য যদি আন্দোলন করানোর জন্য টাকা পয়সা মোবাইল দেওয়া হয় তাহলে আপনারা বলুন ঠিক এটা কতটা সত্য মিথ্যা কতটা আছে এর মধ্যে 15 তারিখ গিয়ে আপনি যখন গেলেন 15 তারিখ গিয়ে তখন আপনি কি দেখলেন মানে আমি বিষয়টা দেখে তো আপনার নিশ্চয়ই একটা ধারণা হয়েছিল সত্যিই কি দেখেছিলেন আপনি সেখানে গিয়ে আমি যখন সন্দেশখালির পথে ওই রাতে রওনা দিলাম যেতে যেতেই তো অধিক অর্ধেক নাই সম্পূর্ণভাবে জেনে গেলাম যে এটা ঘটানো আমাদের তৈরি করা সেটা প্রমাণ আছে আস্তে আস্তে আপনারা জেনে যাবেন আমি প্রমাণ না নিয়ে প্রথমেই বলে দিয়েছি প্রমাণ না নিয়ে কোনো কথা বলছি না এবং ওই দিন যে ঘটনা ঘটবে ওই দিন যে ঘটনা ঘটবে যার যার সঙ্গে ঘটবে সে নিজেও জানতো যে আমার সঙ্গে আজ এই ঘটনাটা ঘটবে সঙ্গে আরো একজন মহিলা সেও জানতো সেটাও আমি প্রমাণ দিয়েছি আস্তে আস্তে আপনাদেরকে জানাবো আমি যখন পৌঁছালাম সে তাকে বিধ্বস্ত দেখে মনে যারা করেছিল পরিকল্পিত হবে তাকে তো বিধ্বস্ত করবে কিছু জামা ছিড়বে কিছু শাড়ি ছিঁড়বে হাতের শাখা পলা ভাঙবে এটাই তো পরিকল্পিত তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হবে কিছু তো দেখাতে হবে না হলে মানুষ কেন বিশ্বাস করবে

আমি কাজ করছি বসিয়া সর্ব জায়গাতে আমাদের যেতে হয় সব জায়গার আমাদেরকে শুনতে হয় কোথায় হচ্ছে সেগুলো আমাদের দেখতে হয় তো সেখানে যখন ওখানে আন্দোলন শুরু হয়েছে আমরা সবাই গিয়েছি পাগলের মতো দৌড়ে গেছি তাদের পাশে দাঁড়িয়েছি কিন্তু ওখানে যাওয়ার পর তো আস্তে আস্তে বুঝতে পারলাম যে এটা ঘটনাটা আসলে ঘটেনি এটা পরিকল্পনা আপনারা বলুন মিডিয়া কালকে একটা ঘটনা ঘটবে তা ঘটবে তার আগে মিডিয়া কি করে জানতে পারছে যে আপনারা পৌঁছে যান কাল একটা ঘটনা ঘটবে আপনারা আমার বাদুড়িয়াতে আমার বাদুড়িয়াতে বা এনি আদার্স বিধানসভা ওই মিডিয়া গিয়ে তো বসে থাকছে না ওরকম ঘটনা তো ঘটছে না কেন মিডিয়া সেখানে থাকছে না বসিরাটা উত্তরে বসিরাট উত্তরে অনেক সমস্যা আছে আমরা শুনেছি রাজনৈতিক সংগঠনের মাধ্যম দিয়ে শুনেছি হাারয়াতে অনেক সমস্যা আছে তাহলে সেখানে কেন মিডিয়া যাচ্ছে না সেখানে কেন মিডিয়া গিয়ে আগে থেকে দু ঘন্টা এক ঘন্টা একদিন ধরে ওয়েট কেন করছে না না রেখা পাত্রকে দেখেছি আমি ও আন্দোলন করতে এসছে তখনই দেখেছি। ও আন্দোলন করতে এসছে আন্দোলন ভাবে আপনারা যতটা চিনেছেন আমিও ঠিক ততটা ভাবেই ওকে চিনেছি না আগে থেকে চিনতাম না আপনাকে আমার মনে হয় এত দেখুন ওকে আমরা যখন আজকে কথা বলছিলাম ও অত্যন্ত আবেগের মধ্যে ছিল এবং ও ট্রমাটাইজড আছে কিছুটা সুতরাং এতটা আপনারা তাকে এত প্রশ্ন করবেন না অনেক কথাই বলেছি যেগুলো গুরুত্বপূর্ণ আমি ছিলাম হ্যাঁ আমার বিরুদ্ধে কেস হয়েছিল আমি অরেস্ট হয়েছিলাম তারপরের দিন আমাকে একদিন জেলে জেলে যেতে হয়নি লকআপে ছিলাম আমি তারপরে আমাকে জামিন করে বাড়িতে নিয়ে আসা হয় nearest ও তো নিয়ে রাজনীতি করেছে leader আমরা আন্দোলন করছি সন্দেশ সন্দেশ কেন্দ্র করে আমরা আন্দোলন করছি সত্যি ঘটনা মহিলারা সত্যি নির্যাতিত মহিলাদের পিঠে বানাই আমরা বিজেপির লিডার কিন্তু আমরা বিজেপির লিডাররাও যে মহিলাদেরকে কতটা পিঠে বানাতে পারি সেটাও মানুষের জানা দরকার আছে অনেক ধন্যবাদ সিরিয়াকে। এবং এটা নির্বাচন কেন্দ্রিক নয় যেহেতু নির্বাচন চলছে বলে বিষয়টা নয় বিষয়টা একটা সামাজিক অপরাধকে ব্যবহার করা হচ্ছে রাজনৈতিক ফায়দা তোলার জন্য এটাই হচ্ছে ভারতীয় জনতা পার্টির দৈনতা এবং অত্যন্ত এটা বাংলার জন্য তারা তো বাংলার এই সন্দেশ খালি ধর্ষণটাকে তুলে দিয়েছে ভারতবর্ষে মানচিত্রে কতটা অসত্য কথা এবার আপনাদের মাধ্যমে দেখুন যারা যারা থেকে থাকতে পারছেন না এই মিথ্যে মধ্যে চলে এসছে বাইরে সিরিয়া সিরিয়া কে অনেক অনেক ধন্যবাদ মমতা বন্দ্যোপাধ্যায় মমতা ঠাকুর অনেক ধন্যবাদ আপনাদের অনেক ধন্যবাদ আপনারা এসেছেন